একজন বড় ভাই আমাকে কমেন্টস করে বললেন, ভাই আমি তো ভিডিও তৈরি করি, কিন্তু আমার ভিডিওতে ভিউ খুবই কম হয়, যেমন 10টা, 15টা, 20টা বা সর্বোচ্চ 100 ভিউ হয়, এই জন্য আর ভিডিও তৈরি করি না। দেখেন, প্রথম অবস্থায় আপনার ভিডিও খুব কম হবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, আপনার ভিডিও খুব কম ভিউ হবে, মানুষ খুব কম দেখবে, রিয়াকশন কম আসবে এবং আপনার ভিডিওতে লাইক কমেন্টস কম পড়বে, এটা স্বাভাবিক। ধৈর্য হারা হবেন না, লেগে থাকুন। লেগে থাকলে হয়তোবা আপনি একদিন সফল হতে পারেন। আর আপনার ভিডিও ভিউ বাড়ানোর জন্য যেটা করবেন সেটা হলো, আপনার সামনে যে ভিডিওগুলি আসে, যেটা আপনার ভালো লাগে ভিডিও, সব ভিডিওতে কমেন্টস করার দরকার নেই। যে ভিডিওটা আপনার ভালো লাগবে সে ভিডিওটা আপনি কমেন্টস করবেন। কমেন্টস করে সেটার পাশে থাকা যে কমেন্টসগুলি পারলে ওটা রিপ্লাই দিবেন। তাহলে হবে কি জানেন, আপনার ভিডিওটা ওই সব মানুষের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, তখন আপনার দ্রুত আপনার ফলোয়ার বাড়বে, আপনার ভিউ বাড়বে, কারণ নতুন নতুন বন্ধু পাবেন আপনি, নতুন নতুন ফলোয়ার পাবেন। হ্যাঁ, আর অন্যের ভিডিও আপনি যত দেখবেন তত আপনার ভিডিওটা তাদের কাছে পৌঁছাবে। তাই বলে কাজ কাম ছেড়ে দিয়ে সবসময় ফেসবুক চালাবেন, রিলস দেখবেন, এটা কিন্তু না। ফেসবুক অবশ্যই আপনার পার্ট টাইম হবে, যখন ফ্রি থাকবেন তখন ব্যবহার করবেন। একেবারে বেশি সময় ফেসবুকে অ্যাক্টিভ থেকে প্রচুর রিলস দেখে আপনি যে টাকা ইনকাম করতে পারবেন তাও কিন্তু নয়। সুতরাং ধৈর্য হারা হবেন না। আমার ভিডিও প্রথম দিকে খুব কম ভিউ হতো, 10টা, 15টা, 20টা, 100। হ্যাঁ, তো প্রতিদিন তিনটা করে ভিডিও ছাড়া কিন্তু অনেক কঠিন কাজ। আসলে ফেসবুকে সফল হওয়া বা সেট আপ পাওয়া অনেক কঠিন। দেখেন, অনেক মানুষ আবার কম ভিউতে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। আর কন্টেন্ট মনিটাইজেশন হলো ফেসবুকের সোনার হরিণ। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আপনি যখন পাবেন, তখন ফটো, রিলস, স্টোরি সব কিছু থেকে আপনি ইনকাম করতে পারবেন। আপনি দেখবেন অটোমেটিক আপনার অ্যাকাউন্টে ডলার ঢুকতেছে। সুতরাং ধৈর্য হারা হবেন না। এটা তো আপনার কোনো ইনভেস্ট নেই, ইনভেস্ট করে কোনো টাকা খরচ করবেন না। যেমন আপনি কোথাও টাকা দিয়ে ঘুরতে গিয়ে ভিডিও তৈরি করবেন না, একমাত্র ভিডিওর উদ্দেশ্যে যাবেন না। কোথাও গেলেন, ঘুরতে গেলেন, নিরিবিলি পরিবেশে গেলেন, তখন ভিডিও তৈরি করুন। বেশি করে ভিডিও তৈরি করে রাখুন, ওটা ফেসবুকে আপলোড করুন, এইভাবে করবেন। কারণ হলো ফেসবুককে আপনি অবশ্যই, ফেসবুক আপনার পেশা হতে পারে যখন আপনি প্রচুর টাকা আর্ন করবেন। যেমন যে কাফি ভাই গত মাসে সে প্রায় 40 লক্ষ টাকা ইনকাম করছে, তাদের ফেসবুক হলো পেশা। হ্যাঁ, কারণ ফেসবুকে তারা বিভিন্ন জায়গায় ঘুরবে, প্রতিদিন একটা বা সপ্তাহে দুই তিনটা ভিডিও ছাড়বে, তারা প্রচুর টাকা আর্ন করতেছে। হ্যাঁ, তাদের জন্য ঠিক আছে। কিন্তু আপনি, আমি, আমরা যারা আছি নতুনভাবে বা নতুন করে যারা কাজ করবেন, তারা ধৈর্য হারা না হয়ে ভিডিও ছেড়ে যান। ভিডিও না পারলে একটা ছবি আপলোড করবেন বা একটা স্টোরি আপলোড করবেন, প্রতিদিন কিছু না কিছু আপলোড করবেন, তাহলে দেখবেন আপনার রিচ, এঙ্গেজমেন্ট এগুলো সব ঠিক থাকবে। হ্যাঁ, চেষ্টা করে দেখতে পারেন, ভালো হবে।